ওসব দোয়ার কথা না আমাকে বলিস না, যত ছোট লোক ফকিন্নি ভিখারি গরিবের বাচ্চা গরিব।
না আবার দাও ওখান থেকে, আমাকে
আমাদের
আমাকে না, আমাদেরকে বলো।
না, এইসব দোয়ার কথা না, দোয়া দেওয়ার কথা না আমাদেরকে বলিস না, তোদের মতো
আমাদের আমাদের
আমাদের হ্যাঁ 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 হ্যাঁ
ফকিন্নির দোয়া আমাদের কাজে লাগবে না। যাই ক্যামেরা Roll action.
হুম, রোল।
আমাকে কটা টাকা দেন, খেয়ে দিয়ে আপনাদের জন্য দোয়া করে দিব।
দোয়া, তাই না? তোদের মতো ফকিন্নিদের দোয়া আমাদের কোনো কাজে আসবে না। তোদের মতো গরিব ফকিন্নি ভিখারি ছোট লোকের দোয়া না কোনো কাজে আসে না। তোদের দোয়া যদি কাজে আসতো না, তাহলে তোদের দোয়াতে তোরা নিজেরাই বড় লোক হয়ে যেতে পারতি। এরকম ছোটখাটো এই যে ছেঁড়া ফাটা ড্রেস পরে না ওই রাস্তাঘাটে ভিক্ষা করতি না, আর 2-4 টাকা চাইতি না। আসছে দোয়া দিতে।
হ্যাঁ আমরা তো ভিক্ষুক ফকির, আমাকে তো টাকা পয়সা নাই, আপনাকে তো অনেক টাকা পয়সা আছে, কিন্তু এই টাকা পয়সা দিয়ে কি হইব? যে নাকি আমার মতো কার ডায়লগ ছিল,
না, আরেকটা ডায়লগ ছিল ওনার, যে এই কিউটা দিছিল।
আর এইটাই তো দিছিলাম, ওনারটা তো আমি দিয়ে দিচ্ছি।
না, আমি একটা কিউ দিছিলাম না ওখানে, যে
এটাই তো ছিল,
আমি দেওয়ার পর তুমি, উনি দেওয়ার পর তুমি দিছিলা,
বাবার মতো, বাবার বয়সে কিউটা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
মা তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো কেন? আমি তো তোমার বাবার মতো।
হুম হুম,
এই ডায়লগটা কখন দিছে?
হ্যাঁ এটা আপু দিব।
হ্যাঁ
ডায়লগটা দিছে, তখন আমি
এটা
দিছে দিছে দিছে।
কিউ
আগে চলে
এটা
দিলাম না,
গেছে।
তো আগে চলে গেছে।
আচ্ছা এখানে আমি কেটে নিচ্ছি, দিয়ে দেন।
এই ডায়লগটা দেইনি আমি।
না, এই ডায়লগটা ওনার, ওই ডায়লগটা আগে চলে, ওর ডায়লগের আগে চলে গেছে, তুমি দাও নাই।
হ্যাঁ,
এখন দেখ সমস্যা কি,
দেন এটা দিয়ে দেন, আমি পরে লাগাই দিব, সমস্যা নেই ভাই।
ওর এই ডায়লগের পরে ও ডায়লগটা দেয় নাই, মানে না, প্রথম আমার ডায়লগটা
আপু বুঝছি,
তুমি কো
যাওয়ার ওনার কিউর পরে আমার এটা গেছে, তারপর ও ধরছে।
এই ডায়লগটা বাদ
হ্যাঁ
এই ডায়লগটা বাদ পড়ছে, আমি
পড়ছে, ওটা দিয়ে দেন, আমি দিয়ে লাগাই দেবো।
হ্যাঁ, ও আগে ধরে ফেলছে।
সেটাই বলতে, বাদ পড়ছে, দাওনি। যাই,
হ্যাঁ দিয়ে দেন।
এটা এখন দিয়ে দেবো ডাইরেক্ট।
রোল।
হ্যাঁ হ্যাঁ, ওই কিউটা তো পাই নাই, এটা দিতে পাই নাই।
হ্যাঁ হ্যাঁ রোল।
আম্মা আপনি আমার গায়ে হাত তুললেন, আমি কটা টাকা দিছি, আমি তো আপনার বাবার মতন।
কি আমার বাবার মতো? আরে এই ফকিন্নির বাচ্চা, আমার বাবার মতো কি? আমার বাবার পায়ের একটা নখের যোগ্যতা তোর আছে রে? পরিস তো ছিঁড়া ফাটা ড্রেস, এই যে রাস্তার মধ্যে প্লেট নিয়ে বসে বসে ভিক্ষা করতেছিস, আবার আমার বাবা হওয়ার স্বপ্ন দেখিস? আমার বাবাকে
আমার বাবার স্বপ্ন দেখিস,
জি, আবার আমার বাবা হওয়ার স্বপ্ন, বাবাকে কি?
আবার
বাবা হওয়ার স্বপ্ন দেখিস।
আবার বাবার তুলনা,
আমার বাবার সাথে তুলনা করিস নিজেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই, অ্যাকশন।
আবার আমার বাবার সাথে তুলনা করিস নিজেকে? নিজের চেহারা কোনোদিন আয়নায় দেখেছিস?
আরে
এটা বলা যাবে না, চেহারা তো সুন্দর।
হ্যাঁ, তাহলে ওটা বাদ দে, খালি
আমার বাবার সাথে তুলনা করিস, তোর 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 জায়গাটা আমার বাবার জায়গাটা এক মনে করিস, ফকিন্নি।
এতটুকু। হ্যাঁ,
Camera roll action.
আবার আমার বাবার সাথে তুলনা করিস? কি জানি ছিল তোর জায়গা।
তোর জায়গার আমার বাবার জায়গা কি এক?
হ্যাঁ,
Camera roll action.
আবার আমার বাবার সাথে তুলনা করিস? আরে এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর জায়গা আমার বাবার জায়গা কি এক?
মা, আমার দূরে টাকা দিলে আমি খাই তোমাদের জন্য দোয়া করে দিতে পারতাম, অনেক দোয়া করতাম।
ব্যাস, আমার কি ওটা তো পেয়ে গেছে।
হুম,
এরপর পরে হইলো গিয়া,
দিয়ে দাও, একবারে দিয়ে দিতে, ওইটা পাইছি পাইছি।
পাইছি পাইছি পাইছি, সমস্যা নেই। হ্যাঁ
হ্যাঁ, এরপর কি আছে?
পাইছে পাইছে।
হুম
এরপর
এরপর যে উনি এখন আমার
এরপরে হইলো
এরপর কি আছে?
বললো টাকা পয়সা হয় না,
উনি বলবে যে কবরে নিয়ে যাবি, তখনই থাপ্পড় মারে।
হ্যাঁ, থাপ্পড় দিব।
হুম হুম রোল।
যাই যাই, আপনারা দেন।
যত টাকা পয়সা হয় কি হবে? যাই,
হ্যাঁ
এত টাকা পয়সা দিয়ে কি করবেন? হইতে পারে আমি গরিব, তাই বলে আমার মতন গরিব রে তো দুইটা টাকা দিতে পারেন না। আপনারা কি এই টাকা কবরে নিয়ে যাবেন?
কত বড় সাহস ফকিন্নির বাচ্চা!
হুম, পাইছি পাইছি।
পাইছি। হ্যাঁ,
তোমার কি আমি চিনি?
হ্যাঁ বয়ফ্রেন্ড।
তোমার সাথে আবার বিয়ে ঠিক হয়েছে।
না না, এমনি চিনি, সামনাসামনি হ্যাঁ, তুমি এখানে।
হ্যাঁ, আচ্ছা ওরে এখন কি করবেন করেন। ওদের টু গেছে, এখন মাস্টার নেন, আমি হাতটা ধরছি, মাস্টার কি হাতটা ধরছেন?
थोड़ी फुर्सत भी मेरी जान।
এই সরো, সরো, এই সরো।
তুমি থাকো।
মাস্টার ওই জিনিসটা।